একটা ছোট্ট গ্রাম, নাম তার হাঁসপাড়া। এই গ্রামে মানুষ নেই, থাকে শুধু হাঁস, মুরগি আর কুকুর। তারা নিজের মতো করে গড়ে তুলেছে ছোট্ট একটা সুখী সমাজ। সকাল হলেই শুরু হয় তাদের কর্মব্যস্ততা। সকালের হাঁসপাড়া। মিনু হাঁস আনন্দে, আহা,
পানিটা আজকে কত ঠান্ডা!
চলো চলো, আমি সাঁতার কাটতে যাচ্ছি। ডানা মুরগি হাসি মুখে,
আমি যেতে পারছি না রে মিনু, আজ আমার ডিম থেকে ছানারা বের হবে।
বুলু কুকুর ঘুমুজডানো গলায়, উফ, এত সকালে এত চিৎকার কিসের? একটু ঘুমোতে দাও না। এভাবেই প্রতিদিন মজা আর কাজ মিলিয়ে চলত হাঁসপাড়ার জীবন। আর সেই জীবন ঘিরেই ছিল একটা ছোট ডোবা, যেটা ছিল সবার প্রাণ। হঠাৎ একদিন সকালে, কিন্তু একদিন ভোরে কিছু একটা যেন ঠিক ছিল না। মিনু হাঁস চমকে উঠে, এই
পানি গেল কোথায়? ডোবা তো একেবারে শুকিয়ে গেছে।
ডানা মুরগি উদ্বিগ্ন হয়ে, ও মা, আমার ছানারা তো পানিতে খেলা করার জন্য বসে আছে, এখন ওরা কি করবে? বুলু কুকুর চিন্তিত গলায়,
আমি শুনেছি ওপাশের জঙ্গল থেকে সব গাছ কেটে দিয়েছে, তাই তো বৃষ্টির পানি আর জমে থাকতে পারছে না।
ছোট একটা মিটিং। তারা তিনজন সিদ্ধান্ত নিল, এভাবে আর চলবে না। ডানা মুরগি দৃঢ় কণ্ঠে, চলো
আমরা গাছ লাগাই, পানির ধারা আবার ফিরিয়ে আনতে হবে।
বুলু কুকুর উৎসাহে, আমি পাহারা দেব। কেউ যদি ময়লা ফেলে আমি তাকে ভয় দেখাব। মিনু হাঁস আশাবাদী গলায়, আমি ডানায় পানি ছিটিয়ে মাটি ভেজাব। ডোবা আবার ফিরে আসবেই। তিনটি প্রাণী, তাদের ছোট শরীর, কিন্তু বিশাল মন। তারা একসাথে কাজ শুরু করল। বৃষ্টির রাত, পরদিন সকাল। রাতে আকাশ ভাঙা বৃষ্টি নামল। সকাল হতেই দেখা গেল ডোবা ভরে গেছে। মিনু হাঁস খুশিতে চিৎকার করে, পানি, পানি ফিরে এসেছে! বুলু কুকুর হাসতে হাসতে, এই না হলে টিমওয়ার্ক। হেঁচকা দমেই ডোবা ফিরে এলো। ডোবা শুধু পানি না, ওটা ছিল ভালোবাসা, ওটা ছিল বন্ধুত্বের জায়গা। শেষ কথায় গল্প শেষ। একটা ছোট কাজ যদি মন থেকে করা হয়, তাহলেই বদলে যেতে পারে একটা পুরো পরিবেশ। হাঁসমুরগি যদি পারে, তাহলে আমরা মানুষ কেন পারব না?